জ্ঞান থেকে ধ্যান শ্রেষ্ঠ। জ্ঞান যখন গাঢ় হয়ে আসে তখন তা ধ্যানে পরিণত হয়। প্রথম প্রথম দীক্ষার পর শ্রীগুরুকে দর্শন করতে ভালোই লাগে, সেটা হলো জ্ঞানের অবস্থা। পরে এমন অবস্থা আসে যে শ্রীগুরুকে দর্শন না করলে আর থাকাই যায় না, সেটা হলো ধ্যানের অবস্থা। একইভাবে জপ করতে করতে যখন নিষ্ঠা বাড়ে তখন এত আনন্দ জাগে যে জপ ছাড়তেই ইচ্ছে করে না। অর্থাৎ একই ঈশ্বর চিন্তা ও জপ যখন ধারাবাহিকভাবে চলতে থাকে এবং মাঝখানে অন্য চিন্তা এসে ছেদ ঘটাতে না পারে, তখন তাকে কি বলে? তখন তাকেই ধ্যান বলে। ধ্যান কি আর জ্ঞান কি? জ্ঞান হলো থিওরি, আমরা জানি যে জপ করলে শান্তি লাভ হবে। আর ধ্যান হলো প্র্যাকটিক্যাল। যখন তন্ময়ভাবে জপ হতে থাকে সেই তো হলো ধ্যান। এতেই আমরা যথার্থ শান্তি লাভ করি। অবশেষে শ্রী ভগবান বলেছেন, এই ধ্যানের থেকেও শ্রেষ্ঠ হচ্ছে কি? কর্মফল ত্যাগ। তুমি যা কিছু এই জগৎ সংসারে কর্ম করছো তার ফলের আশা করো না, কারণ ধ্যান যখন গাঢ় হয়ে আসে তখন ভক্ত অনুভব করেন যে তার নিজস্ব সত্তা বলে কিছুই নেই। তিনি সম্পূর্ণভাবেই শ্রী ভগবানের যন্ত্র, তিনি সম্পূর্ণভাবেই শ্রী ভগবানের দাস। শ্রী ভগবান তাকে নিজের যন্ত্রের মতোই জগৎ কল্যাণের কাছে, জগৎ কল্যাণের কাজে ব্যবহার করছেন। তখন তার মন অহংকার শূন্য হয়ে যায়, নিজস্ব সত্তা বলে আর কিছুই থাকে না। তিনি নিজে কিছুই করছেন না, সবই শ্রী ভগবান করে দিচ্ছেন, ভগবান করিয়ে নিচ্ছেন। এই অপূর্ব শান্তিময় নিশ্চিন্ত অবস্থাকেই বলে সর্বকর্মফল ত্যাগ। একমাত্র ধ্যান গাঢ় হলেই এই কর্মফল ত্যাগ অনুভবখানি জাগে, আর তাতেই লাভ হয় কি? পরম শান্তি।